আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আলোচনার বিষয় কি? আজকে আলোচনার বিষয় অনুশীলনী চার পয়েন্ট তিনের ছাব্বিশ নাম্বার। তো যে কোনো অঙ্ক করতে হলে আমাদের কি করতে হয়, আগে অঙ্কটি ভালো মতো পড়ে নিতে হয়। তো এখানে ছাব্বিশ নম্বর অঙ্কটিতে বলেছে যদি এ স্কোয়ার সমান X square plus Y square minus Z square, আবার কমা বি স্কোয়ার সমান Y square plus Z square minus X square, C square সমান X square plus Z square minus Y square হয়, তবে দেখাও যে A square plus B square plus C square সমান X square plus Y square plus Z square. অঙ্কটি পড়ে আমি বুঝতে পারলাম দেখাতে বলেছে। দেখানো মানে কি? দেখানো মানে হচ্ছে বাম পক্ষ সমান ডান পক্ষ। তার মানে এই রাশিটা থেকে আমাদেরকে কি করতে হবে, এই রাশিটা বের করতে হবে। তোমরা এর আগে অনেক বাম পক্ষ ডান পক্ষ দেখাও এবং প্রমাণ করো এ ধরনের অঙ্ক করেছো। তো এই অঙ্কটা আমি সমাধান কথাটা অলরেডি লিখে রেখেছি, তাহলে চলো এই অঙ্কটার সমাধান আমরা করে ফেলি। তো প্রথমে যদি এ স্কোয়ার সমান X square plus Y square মানে জেড স্কোয়ার, এগুলো দেওয়া আছে, আমরা অঙ্কটা অঙ্কটা সুন্দর করার জন্য এগুলো আমরা আগে লিখে লিখে নেব যে দেওয়া আছে। কি লিখে নেব? যে দেওয়া আছে। কি দেওয়া আছে? এ স্কোয়ার সমান X square plus Y square minus Z square. তারপরে দেওয়া আছে যে বি স্কোয়ার সমান Y square plus Z square minus X square. আবার সি স্কোয়ার সমান কি দেওয়া আছে? সি স্কোয়ার সমান দেওয়া আছে X square plus Z square minus Y square. এগুলো কি উপরে দেওয়া আছে। এখন আমাদের এইটা হলো বাম বাম পক্ষের অংশ, তাহলে আমরা লিখব যে বাম পক্ষ। কি লিখবো আমরা? বাম পক্ষ। বাম পক্ষটা কি দেওয়া আছে? A square plus B square plus C square. তো তোমরা যারা চার পয়েন্ট তিনের যোগ অঙ্ক পারো তোমাদের এই অঙ্কের কোনো সমস্যা হবে না। তো তাহলে এই যে এ স্কোয়ারের পরিবর্তে আমরা কি লিখবো? এই রাশিটা দিয়ে নেব। তাহলে আমরা যদি এ স্কোয়ারের পরিবর্তে এই রাশিটা লিখি তাহলে আমরা লিখবো X square plus Y square minus Z square. আমরা কি করব? ব্র্যাকেট দিব, তারপরে দিব আমরা প্লাস চিহ্ন, তারপরে বি স্কোয়ারের মান বসাবো, Y square plus Z square minus X square. কি দিব আমরা? ব্র্যাকেট দিব, তারপরে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন, তাহলে আমরা প্লাস চিহ্ন দেবো। তারপরে সি স্কোয়ারের মান, সি স্কোয়ারের মান কি আছে? X square plus Z square minus Y square. আমরা কি দিব? ব্র্যাকেট চিহ্ন দেব। এবার ব্র্যাকেট চিহ্ন দেওয়ার পরে আমাদের কাজটা কি হয়? ব্র্যাকেট চিহ্নটা উঠাই দিতে হয়। তো কোনো ব্র্যাকেটের সামনে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরের যে চিহ্নগুলো আছে তার কোনো পরিবর্তন হয় না। তাহলে এখানে আমরা শুধু ব্র্যাকেটটা উঠাই দেব, X square plus Y square minus Z square. আবার এই ব্র্যাকেটের সামনে প্লাস চিহ্ন আছে, তাহলে এটা যেরকম আছে সেরকমই হবে, plus Y square plus Z square minus X square. আবার এই ব্র্যাকেটের সামনে প্লাস চিহ্ন আছে, ব্র্যাকেটের ভিতরে কোনো পরিবর্তন হবে না, তাহলে plus X square plus Z square minus Y square. এখন আমাদের কি করতে হবে?
এখন আমাদের যোগের কাজ করতে হবে। তো যোগের কাজ করতে হলে আমাদের কি করতে হবে? সদৃশ্য পদগুলো এখানে বের করতে হবে। সদৃশ্য পদ কি? সদৃশ্য পদ হলো যার চলক এবং পাওয়ার একই। দেখেন এখানে চলক এবং পাওয়ার একই, এক্স স্কোয়ার। দেখবো আমরা আরো কোথাও এক্স স্কোয়ার আছে কিনা। আমাদের এখানে এক্স স্কোয়ার আছে, আর কোথাও এক্স স্কোয়ার আছে কিনা আমরা খুঁজবো যে আমাদের আর কোথাও এক্স স্কোয়ার আছে কিনা। এখানে আমাদের এক্স স্কোয়ার আছে। আমি একটু ভেঙে বোঝানোর চেষ্টা করব। তাহলে এখানে একটা এক্স স্কোয়ার, এখানে একটা এক্স স্কোয়ার, এখানে একটা এক্স স্কোয়ার। এখন তিনটা এক্স স্কোয়ার রয়েছে। তিনটা এক্স স্কোয়ারের মধ্যে দেখা যাচ্ছে এই এক্স স্কোয়ারের সামনে প্লাস চিহ্ন, এই এক্স স্কোয়ারের সামনে প্লাস চিহ্ন। তাহলে এখানে একটা এক্স স্কোয়ার, এখানে একটা এক্স স্কোয়ার। আমি যদি ভেঙে বোঝানোর চেষ্টা করি তাহলে এটা হলো টু এক্স স্কোয়ার, তাহলে এখানে প্লাস টু এক্স স্কোয়ার, আর এখানে কি রয়েছে একটা মাইনাস এক্স স্কোয়ার। তাহলে আমরা এখানে দেবো একটা মাইনাস এক্স স্কোয়ার। এখন একটার সামনে প্লাস এবং একটার সামনে মাইনাস হলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে দুইটার সাথে যদি আমরা দুইটা এক্স স্কোয়ারের থেকে যদি আমরা একটা এক্স স্কোয়ার বাদ দেই তাহলে কি হয়? একটা এক্স স্কোয়ার হয়। তাই এখানে তো এক লেখার প্রয়োজন নেই। আর বড় অঙ্কের সামনে কি রয়েছে? প্লাস, তাহলে আমরা এখানে প্লাস চিহ্ন দিতে পারি। এখন আমরা যদি এখানে লিখি যে সমান প্লাস এক্স স্কোয়ার, তো কোনো অঙ্কের সামনে প্লাস থাকলে সে প্লাস চিহ্নটা দিতে হয় না, কারণ প্লাস চিহ্ন না দিলেও সেটা প্লাসই হয়। এবার আসেন আর একটা সদৃশ্য পদ আছে কি? ওয়াই। তাহলে এখানে এখানেও ওয়াই স্কোয়ার আছে, তারপরে এখানেও ওয়াই স্কোয়ার আছে, তারপরে এখানেও ওয়াই স্কোয়ার আছে। তো তিনটা ওয়াই স্কোয়ারের দুইটির মধ্যে প্লাস আছে এবং একটির মধ্যে মাইনাস আছে। তাহলে আমরা এটাকে যদি এখানে আমি সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি তাহলে প্লাস টু ওয়াই স্কোয়ার, আর একটার সামনে কি আছে? Minus Y square. এখন যদি আমরা এটাকে বিয়োগ করি তাহলে ওয়াই স্কোয়ার, বড় অঙ্কের সামনে কি আছে? প্লাস, তাহলে আমরা এখন লিখবো এখানে প্লাস ওয়াই স্কোয়ার। কি কথা বোঝা গেছে? অনুরূপভাবে এখন জেড স্কোয়ার সদৃশ্য পদ, সদৃশ্য পদ জেড স্কোয়ার সদৃশ্য পদ কয়টা? তিনটা। দুইটার সামনে প্লাস আছে, একটার সামনে মাইনাস আছে। তার মানে কি এই এই এক্স এর মতো বা ওয়াই স্কোয়ারের মতো, এই এক্স স্কোয়ারের মতো বা ওয়াই স্কোয়ারের মতোই। তাহলে আমরা যদি জেড দেখেন এই জেড স্কোয়ারের সামনেও প্লাস, এই জেড স্কোয়ারের সামনে প্লাস, তাহলে টু জেড স্কোয়ার এবং তার সামনে প্লাস। আর একটা যদি মাইনাস করি তাহলে সেখানে কি হবে? সেখানে হবে প্লাস জেড স্কোয়ার। কি হবে? Plus Z square. তাহলে A square plus B square plus C square এইটার পরিবর্তে কি বের হলো? X square plus Y square plus Z square. সেটা কোন পক্ষে আছে? ডান পক্ষে আছে। তাহলে আমরা লিখতে পারি এটা ডান পক্ষ, ডান পক্ষ। এখন আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। হ্যাঁ, বাম পক্ষ সমান ডান পক্ষ কি করতে বলছে? দেখাতে বলছে। তাহলে আমরা লিখব যে দেখানো হলো, বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। কি বুঝতে পেরেছেন? আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। যদি অঙ্কটি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ভিডিও ছাড়ার সাথে সাথে পান না তারা আমাকে এস এম এস করেন, তারা আমাকে এস এম এস করলে আমি আপনাদের একটা ষষ্ঠ শ্রেণীর আমার একটা গ্রুপ আছে যেখানে সবসময় ভিডিওটি শেয়ার দেওয়া হয় সাথে সাথে, তাহলে আপনাদের সেখানে অ্যাড করে দেবো। আর অ্যাড করে দিলেই আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।